কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। গাইছে ভালো, দেখতে ভালো, আরো ভালো লুকাইলো কার অন্তরে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। পাখিটার চোখে আছে জাদু, পাখিটার মুখে আছে মধু। পাখিটার চোখে আছে জাদু, পাখিটার মুখে আছে মধু। যখন তখন তারে পুইরা মারে, যখন তখন তারে পুইরা মারে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। পাখিটারে দিতে গিয়ে প্রেমের মালা, পেয়ে গেছি বিনিময়ে শুধুই জ্বালা। পাখিটারে দিতে গিয়ে প্রেমের মালা, পেয়ে গেছি বিনিময়ে শুধুই জ্বালা। ভালোবাসা দিলে পাখি কত কি করে, ভালোবাসা দিলে পাখি কত কি করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। পাখিটারে দিতে গিয়ে গানের বায়না, এছাড়া সে কারো বাড়ি যেতেও চায় না। পাখিটারে দিতে গিয়ে গানের বায়না, এছাড়া সে কারো বাড়ি যেতেও চায় না। টাকা পয়সা দিলে পাখি কত কি করে, টাকা পয়সা দিলে পাখি কত কি করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। গাইছে ভালো, দেখতে ভালো, গাইছে ভালো, দেখতে ভালো, আরো ভালো লুকাইলো কার অন্তরে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।